হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি মাছ মারতে, ঠিক আছে? তো সঙ্গে জাল নিয়ে নিচ্ছি, সঙ্গে বালতি কই গেল? এই যে বালতি। তো কে কে যাচ্ছে দেখো, এই যে আমাদের গ্রুপ,
আমি আমি মারবো না,
अरे कहना क्या चाहते हो?
আমি জাস্ট এদের সাথে যাচ্ছি।
আর ওই যে আসতেছে একজন, ওই যে বাড়ি থেকে আসতেছে, দেখতেই পাচ্ছ। ও কই রে? আর একজন ঘরে আছে। তো আমরা এখন মাছ মারতে যাচ্ছি, ঠিক আছে? তোমাদেরকে এখন দেখাবো আমরা কতগুলো মাছ মারতেছি। আর আমরা ঠিক ওইভাবে মাছ মারতে পারি না, তবুও যাচ্ছি। এই যে ইনি ভালো মাছ মারে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা।
মাছ মারছে রে।
এই যে লাইন লাইন করে আসতেছে। ফাইনালি আমরা চলে আসছি পুকুরে, ঠিক আছে? তোমাদেরকে এখন দেখাবো আমরা। ও জাল আনতে যাবি? ওই যে সাইকেলটা আছে।
আমাদের পুকুর বলে, এই যে এই পুকুরে এখন মাছ ধরা হবে। এই যে আরেকজন, এই ক্যান্ডিডেটটা এখনো সাইকেল রেখে আসবে তারপরে। হাই বল বানি, হাই বল বল। কোথায় কোথায় কি মাছ?
দুইটা ভেটকি মাছ উঠছে, দুইটা।
এই এই যে একটা ভেটকি, এই যে একটা, ওয়াও খুব সুন্দর দেখতে মাছগুলো, দারুণ সুন্দর।
এই যে একটা
দেখি দেখি দেখি,
সোলার ডাক, সোলার ডাক।
এই যে দেখতে পাচ্ছ কত বড় মাছ ধরছি আমি।
হুম,
এটা আমি ধরছি,
টাটা করে দাও। Tata, bye bye, tata.